আসসালামু আলাইকুম। আজকে তিনশো টাকার মধ্যে আপনাদের জন্য পাকিস্তানি রেডিমেড ওয়ান পিসের কালেকশন নিয়ে আসে, যেটা আলহুদা ব্র্যান্ডের। তো এক এক করে প্রত্যেকটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা কিন্তু আলহুদা ব্র্যান্ডের। এগুলো হচ্ছে আপনাদের জন্য রেডিমেড ওয়ান পিসের কালেকশন, মাত্র তিনশো টাকা থাকবে। এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে এগুলোর মধ্যে, দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে থাকবে আজকে। এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর কালার আছে। তিনশো টাকায় পাকিস্তানি, এগুলো হচ্ছে রেডিমেড ড্রেসের ধামাকা। এগুলো পার্টি ওয়ান পিস থাকবে। অনেক সুন্দর সুন্দর কালার আছে এগুলোর মধ্যে ভিউয়ার্সরা, প্রত্যেকটাই সুন্দর থাকবে, কোনোটা বাদ দিতে পারবেন না আজকে। এটার প্রাইসও থাকবে তিনশো টাকা। এটার প্রাইসও তিনশো টাকা থাকবে। এটাও তিনশো টাকা থাকবে। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে এগুলোর মধ্যে, প্রত্যেকটার প্রাইস তিনশো টাকা। এই যে এটাও তিনশো টাকা থাকবে, প্রত্যেকটার প্রাইস তিনশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। এই যে এগুলো দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা আছে, মাত্র তিনশো টাকায়। এগুলো হচ্ছে রেডিমেড ওয়ান পিসের কালেকশন, প্রত্যেকটা হচ্ছে রেডিমেড ওয়ান পিস কুর্তি। এত পরিমাণ কালেকশন আছে, পাহাড় পরিমাণ কালেকশন আছে এগুলা। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখেন আরো কত কালেকশন আছে দেখানোর বাকি, প্রচুর কালেকশন আছে এখানে দেখানোর বাকি। যে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, মাত্র তিনশো টাকা। ওয়াও, সেরকম সুন্দর। স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। মাত্র তিনশো টাকায় পাকিস্তানি ওয়ান পিসের ধামাকা, আলহুদা ব্র্যান্ডের, আলহুদা ব্র্যান্ডের এগুলো হচ্ছে রেডিমেড ওয়ান পিস, মাত্র তিনশো টাকা। সেরা সেরা কালার আছে আজকে, সুন্দর সুন্দর কালার আছে, সব তিনশো টাকা আজকে। যে এটাও তিনশো টাকা থাকবে। এই যে এটার, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, মাত্র তিনশো টাকা। ওয়াও, দেখুন কত সুন্দর থাকবে এই ড্রেসটা, মাত্র তিনশো টাকায়। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস। এই যে এটা দেখুন, এটা হচ্ছে প্যাটেল প্রিন্টের মধ্যে থাকবে, এটাও তিনশো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।